Job News And Educational Academy তরফ থেকে SLST Bengali প্রার্থীদের জন্য সাজেস্টিভ প্র্যাকটিসে নিয়ে চলে এসেছি। 60টি প্রশ্ন থাকবে, তোমরা প্রত্যেকে চেষ্টা করবে এবং কতগুলো উত্তর দিতে পারছো অবশ্যই জানাবে। এখানে তোমরা যে প্র্যাকটিস সেটটা দেখতে পাচ্ছ, এই প্র্যাকটিস সেট থেকে করানো হচ্ছে, যেটা আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা। এখানে যে প্র্যাকটিস সেটটা তুমি দেখতে পাচ্ছ, SLST bengali practice set 2025, নবম দশমের জন্য রয়েছে, একাদশ দ্বাদশের জন্য রয়েছে। ইমলিনা বুকস অ্যান্ড ম্যাগাজিন পাবলিকেশনের তরফ থেকে প্রকাশিত হয়েছে, খুবই রিসেন্ট প্রকাশিত হয়েছে, সাজেশন টাইপের রয়েছে, অর্থাৎ শেষ মুহূর্তে যাদের প্রস্তুতি ভালো নেই তাদের জন্য। এছাড়া তোমরা যদি চাও যে মক টেস্ট ব্যাচ শুরু হচ্ছে, সেই ব্যাচে চাইলে ভর্তি হতে পারো। তোমরা যারা SLST প্রার্থী রয়েছো, কমেন্ট বক্সে দেখো ডিটেলস দেওয়া আছে। এছাড়া তোমরা চাইলে ডেসক্রিপশন বক্সে ডিটেলসগুলো দেখতে পারো। প্রথম যে প্রশ্ন সেটা দেখে নাও, কি বলেছে, লালন কবিতায় মানুষ বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর বলবে। আমি যখন চারটি অপশন বলবো সঠিক উত্তর বলবে এবং 60-এর মধ্যে কত পাচ্ছ কমেন্ট করে অবশ্যই জানাবে। লালন কবিতায় মানুষ বলতে কী বোঝানো হয়েছে? ঈশ্বর, গুরু, সমাজ নাকি মানব ধর্ম? লালন কবিতায় মানুষ বলতে মানব ধর্মের কথা বলা হয়েছে। এখানে লালনের মতে মানুষের মধ্যেই ঈশ্বর রয়েছে, তাই মানুষ বলতে বোঝানো হয়েছে মানব ধর্ম। সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি। আমি উত্তর বলার সঙ্গে সঙ্গে যে সমস্ত এক্সপ্লেনেশনগুলো দরকার, ব্যাখ্যাগুলো দরকার, সেগুলো কিন্তু আমি বলে বলে যাব, তোমরা শেষ পর্যন্ত দেখো। পিঞ্জর গল্পে পিঞ্জর শব্দটি কোনো কিছুর প্রতীক আছে কি না? স্বাধীনতা, বন্ধন, প্রকৃতি, দায়িত্ব, কোনটি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে বন্ধন। পিঞ্জর নারীর গৃহবন্দিত্ব ও সামাজিক বন্ধনের প্রতীক, তাহলে সঠিক হবে বন্ধন। সঠিক উত্তর অপশন নাম্বার বি। তারপরে দেখো, পৈশের পাঁঠা গল্পের প্রধান চরিত্র সরোজ, গদাধর, ভোলানাথ নাকি কেদার? সঠিক উত্তর কোনটি হবে? তিনেরটা বলো প্রত্যেকে। সঠিক উত্তর হচ্ছে ভোলানাথ। পৈশের পাঁঠা গল্পের প্রধান চরিত্র হচ্ছে ভোলানাথ। এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো সাজেস্টিভ, শেষ মুহূর্তের কমনযোগ্য সাজেস্টিভ প্র্যাকটিস সেট, বারে বারে বলছি, এগুলো কিন্তু র্যান্ডম কোনো বাজারের বই থেকে নয়, এগুলো আমাদের নিজস্ব ভালো ভালো টিচারদের দ্বারা তৈরি করা প্র্যাকটিস সেট। দেখো, তারপরে দেখো, লালন গীতিতে মানুষ ভজলে সোনার মানুষ হবি, এটি কি বোঝায়? লালন গীতিতে কি বলেছে? মানুষ ভজলে সোনার মানুষ হবি, এটি কি বোঝায়? ঈশ্বরের আরাধনা, মানবতার সাধনা, রাজনীতি, ধর্মীয় রীতি। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে মানবতার সাধনা। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। আজকের প্রশ্নটা একটু তোমাদের সহজ মনে হতে পারে, কারণ যেহেতু প্রথম ক্লাস তাই একটু সহজ করা হয়েছে, কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ তোমাদের সহজ থেকেও প্রশ্ন হবে, কঠিন থেকেও প্রশ্ন হবে, সহজ এবং কঠিনের মধ্যবর্তী যে জায়গা সেখান থেকেও প্রশ্ন হবে। তাই সব মিলিয়ে প্র্যাকটিস সেট দেওয়া হবে, চিন্তা নেই। ধীরে ধীরে শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। সঠিক উত্তর হবে মানবতার সাধনা, অপশন নাম্বার বি। লালন গীতি মানবতাবাদ প্রচার করে, ঈশ্বর ভোজন নয়, মানুষ ভজনা শেখায়। আনন্দমঠ উপন্যাসের রচয়িতাকে? রমেশচন্দ্র দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পাঁচের সঠিক উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর।
কপালকুণ্ডলা কোন ধরনের রচনা? নাটক, প্রবন্ধ, উপন্যাস, আত্মজীবনী। 6 সঠিক উত্তর হচ্ছে কপালকুণ্ডলা হলো বঙ্কিমচন্দ্রের রচিত একটি উপন্যাস। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। 7-এর দেখো, শ্রীকান্ত উপন্যাসটি রচয়িতা কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় নাকি মানিক বন্দ্যোপাধ্যায়? 7-এ সঠিক উত্তর হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শ্রীকান্ত উপন্যাসটি শরৎচন্দ্রের আত্মজীবনীমূলক রচনা। অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। নিচের কোনটি একটি অনুবাদ গ্রন্থ? গীতাঞ্জলি, মহাভারত, পথের পাঁচালী, পদ্মা নদীর মাঝি। 8-এর সঠিক উত্তর হচ্ছে মহাভারত। মহাভারতটা হবে সঠিক উত্তর। মহাভারত একটি অনুবাদ সাহিত্য, সংস্কৃত থেকে বাংলায় করা হয়েছে। তারপরের প্রশ্ন দেখে নাও, অপরিচিতা গল্পে মূল নারী চরিত্রের নাম কি ছিল? অপরিচিতা, সেটা সঠিক উত্তর বলো প্রত্যেকে। প্রত্যেকে যদি সঠিক উত্তর দিতে না পারছো এই প্রশ্নের উত্তর, তাহলে ভাববে যে তোমার প্রশ্নের যে তোমার পড়াশোনা সেটা কিন্তু ভালো হচ্ছে না। নয়টা তো পড়া উচিত, সেটা হচ্ছে গিরিবালা। অপরিচিতা গল্পের নারী চরিত্র গিরিবালা, যিনি স্বাধীন চেতনার একজন নারী ছিলেন। তাহলে সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। বাংলা ভাষার মূল উৎসটা কি? 10-এর বাংলা ভাষার মূল উৎস সেটা হচ্ছে প্রাকৃত। বাংলা ভাষা মূলত প্রাকৃত ভাষার একটি শাখা থেকে উৎপন্ন হয়েছে, অপশন নাম্বার বি। নিচের কোনটি তৎসম শব্দ? বলো তৎসম শব্দ কোনটি? জল, কুয়া, জলধি। এখানে কোনটি হবে সঠিক উত্তর? 11টা সঠিক উত্তর হবে জলধি। জলধি তৎসম শব্দ সংস্কৃত থেকে আগত হয়েছে, জলধি হবে সঠিক উত্তর। তারপর নিচের কোনটি অজ্ঞাত কারক? অজ্ঞাত কারক কোনটি হবে? সে বই পড়ে, বই পড়া হয়, আমি পড়ি, তারা খায়। বি। 12 সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে বি, সেটা হচ্ছে বই পড়া হয়। নিচের কোন শব্দটি অতিক্রম অর্থে ব্যবহৃত হয়েছে? 13টা সঠিক উত্তর কোনটি হবে বলো? সেটা হচ্ছে পার হওয়া। সঠিক উত্তর অপশন নাম্বার এ হবে। কেন বলছি? অতিক্রম অর্থ হচ্ছে পার হওয়া, অতিক্রম করা। ব্যাকরণের দৃষ্টিতে তুমি, আমি, সে এগুলো কি? তুমি, আমি, সে, ইংলিশে যেমন হয় you, I, হি, এগুলো কি? সেটা হচ্ছে 14 সি সর্বনাম, এগুলোকে বলা হয় সর্বনাম সি। বাংলা ভাষার কয়টি রূপ ধাতু আছে? 15, 60টি। বাংলা ভাষায় 60টি রূপ ধাতু প্রচলিত রয়েছে। এই চারটি অপশন বলার আগেই তুমি অবশ্যই নিজে উত্তর করার চেষ্টা করো। লেখক শব্দে কোন উপসর্গ আছে? লে, লেখ, লেখ উপসর্গ নেই। 16টা বলো, সেটা হচ্ছে উপসর্গ নেই। লেখক শব্দে কোনো উপসর্গ নেই, এটি হচ্ছে মূল ধাতু, ঠিক আছে, কোনো উপসর্গ নেই। ডি। আলোকিত কিসের, আলোকিত শব্দের প্রত্যয়টা বলো। ইক, কথ, ত, তিত, কোনটি হবে 17টা? তিত। আলোকিত শব্দের তিত প্রত্যয় আছে, তিত হবে সঠিক উত্তর। এগুলো ডেসক্রিপটিভ ক্লাসে আমরা আগে অনেক আগে করিয়েছিলাম, কিন্তু তোমরা যারা নতুন দেখছো এগুলো সাজেস্টিভ রয়েছে এবং সাজেশন রয়েছে, এগুলো অবশ্যই পরীক্ষায় আসবে, কমনযোগ্য। অনেকগুলো প্র্যাকটিস সেট করাবো আমাদের ব্যাচে, যে ব্যাচে কথা বলছি সেই ব্যাচে অনেকগুলো প্র্যাকটিস সেট করাবো। দেখো ডিটেলসটা দেওয়া আছে কমেন্ট বক্সে।
গৃহহীনা শব্দে প্রত্যয় ও উপসর্গ যথাক্রমে হীনা গৃহ, গৃহহীনা, গৃহনা, হি গৃহ। 18 সঠিক উত্তর হবে হীনা গৃহ। গৃহ হচ্ছে মূল শব্দ আর হীনা হচ্ছে প্রত্যয়, ঠিক আছে? তাহলে বুঝতে পারছো বিষয়গুলো, গৃহ হচ্ছে মূল শব্দ আর হীনা হচ্ছে প্রত্যয়। তারপর হচ্ছে 19-এর অপমান শব্দের বিপরীত শব্দ বলো। সম্মান, নিন্দা, অভিশাপ, বিরোধিতা। সঠিক উত্তর হবে সম্মান। অপমানের বিপরীত শব্দ হচ্ছে সম্মান। সে যে পত্র লিখেছে বাক্যটিতে সে কোন পদ? সে যে পত্র লিখেছে এখানে সেটা কোন পদ বলো? 20টা, সেটা হচ্ছে সর্বনাম, একটা আগেই বললাম। তারপরে মেঘনাদবধ কাব্য কে রচনা করেছেন? খুবই ইম্পর্টেন্ট এবং খুবই সহজ প্রশ্ন, 21-এরটা প্রত্যেকে পারা উচিত। মাইকেল মধুসূদন দত্ত। মেঘনাদবধ কাব্য একটি মহাকাব্য যেটা মাইকেল মধুসূদন দত্ত দ্বারা রচিত হয়েছে। তারপর হচ্ছে 22 নম্বর, বঙ্গবাণী পত্রিকার সম্পাদক কে ছিলেন? বঙ্গবাণী পত্রিকার সম্পাদক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, দেবেন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজনারায়ণ বসু। কোনটি হবে? রাজনারায়ণ বসু। বঙ্গবাণী পত্রিকার সম্পাদক ছিলেন রাজনারায়ণ বসু। সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি। চর্যাপদ কোন যুগের রচনা? মধ্যযুগ, আধুনিক যুগ, প্রাচীন যুগ, গৌড়ীয় যুগ। তো এই সে সঠিক উত্তর কোনটি হবে? সেটা হচ্ছে চর্যাপদ হচ্ছে প্রাচীন বাংলার সাহিত্যের নিদর্শন, সেই জন্য আমরা প্রাচীন যুগ বলবো। তারপর হচ্ছে 24, পদ্মা নদীর মাঝি কোন ধরনের সাহিত্য? নাটক, উপন্যাস, প্রবন্ধ, ছোট গল্প। পদ্মা নদীর মাঝি 24-এরটা সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে উপন্যাস। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা উপন্যাস হচ্ছে পদ্মা নদীর মাঝি। ভানু সিং ঠাকুর কার ছদ্মনাম? অবশ্যই প্রত্যেকে পারবে, সহজ প্রশ্ন একদম। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানু সিং, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। 26, হংসবালাকা কাব্যগ্রন্থের রচয়িতা কে? জীবনানন্দ দাশ, সুভাষচন্দ্র মুখোপাধ্যায়, বিষ্ণু দে, সুকান্ত ভট্টাচার্য। হংসবালাকা জীবনানন্দ দাশ হচ্ছেন এই কাব্যগ্রন্থের রচয়িতা। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ। প্রশ্ন দেখো, পাহাড় শব্দটি কোন লিঙ্গ? স্ত্রীলিঙ্গ, পুরুষলিঙ্গ, উভয়লিঙ্গ, ক্লিপলিঙ্গ, কোনটি হবে বলো? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, সেটা হচ্ছে ক্লিপলিঙ্গ। পাহাড় শব্দটি হচ্ছে একটি ক্লিপলিঙ্গ হবে, কারণ এখানে স্ত্রী অথবা পুরুষ কোনো কিছু বোঝাচ্ছে না। কিন্তু হ্যাঁ, যদি তোমাদের অপশন ক্লিপলিঙ্গ না থাকে তাহলে কি করবে? যদি কোনো কারণবশত পরীক্ষায় থাকলো না তাহলে কিন্তু পুরুষ লিঙ্গ করবে, ঠিক আছে? তারপরে দেখো, তুমি শব্দটি কোন পুরুষ? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। 29, সেটা হচ্ছে দ্বিতীয় পুরুষ। তারপর তদ্ভব শব্দ, সেটা হচ্ছে গমন, জল, নিগমন, উদ্যান। সঠিক উত্তর বলো, প্রত্যেকে নিজেরা চেষ্টা করো। সঠিক উত্তর হবে জল। তারপরে দেখো, ছাত্রছাত্রী শব্দটি কোন ধরনের সমাস? ছাত্রছাত্রী বলেছে, এটা একটা কোন ধরনের সমাস বলো, প্রত্যেকে নিজেরা চেষ্টা করো। তারপর বলছি দ্বন্দ্ব সমাস। ছাত্রছাত্রী হচ্ছে একটা দ্বন্দ্ব সমাস, কারণ ছাত্রছাত্রী হলো একটা দ্বন্দ্বের মধ্যে কাজ করছে, একটা মিনিং যেটা দ্বন্দ্ব পাচ্ছি আমরা। তারপর দেখো, ছায়া পড়ছে, হ্যাঁ এখানে পড়ছে কোন ক্রিয়া? ছায়া পড়ছে, এখানে পড়ছে কোন ক্রিয়া? প্রত্যেকে চেষ্টা করো। 32-এরটা সঠিক উত্তর হচ্ছে কর্মবাচক। পড়ছে এখানে কাজ বোঝাচ্ছে, তাই এটা হবে কর্মবাচক। সঠিক উত্তর অপশন নাম্বার ডি। কোন বাক্যটি ভাববাচ্য? আমি তাকে ডাকলাম, সে ডাক পেয়েছে, তারা গান গায়, আমরা খেলি। সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে সে ডাক পেয়েছে, কর্তা অজ্ঞাত, তাই এটা হচ্ছে ভাববাচ্য। তাহলে সে সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি।
34-এটা দেখো, যে পড়ে সে পায়, এখানে যে কোন পদ? যে পড়ে সে পায়, এখানে যেটা কোন পদ? অব্যয়, বিশেষণ, সর্বনাম নাকি ক্রিয়া? 34-এরটা সঠিক উত্তর হবে সর্বনাম। সঠিক উত্তর হবে সর্বনাম। হাঁটছে শব্দটি কোন কালের ক্রিয়া? হাঁটছে ভবিষ্যৎকাল, বর্তমানকাল, অতীতকাল, অনির্দিষ্টকাল। বলো 35-এরটা বর্তমানকাল। হাঁটছে মানে এখনও সে কাজটা করছে, এটা হচ্ছে তোমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্স, যেটা আমরা ইংলিশে যদি বলি প্রেজেন্ট পারফেক্ট হবে। হাঁটছে মানে এখনও ফলটা বাকি আছে, তাহলে সঠিক উত্তর হচ্ছে বর্তমানেই হয় এটা। তারপরে দেখো, বই পড়া শেষ করো বাক্যটির প্রকার কি? বই পড়া শেষ করো, বিধিবাচক, নিষেধবাচক, অনুরোধবাচক নাকি উক্তিবাচক? বই পড়া শেষ করো। 36 সঠিক উত্তর হবে কি? বিধিবাচক। আদেশমূলক হওয়ায় এটি একটা বিধিবাচক বাক্য বলতে পারি, এটা বিধিবাচক হবে কিন্তু। দেখো তাছাড়া কিন্তু অপশন নেই, তোমাকে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা চুজ করতে হবে। তোমার মনে হতে পারে যে এর থেকে ভালো অপশান হতে পারতো, কিন্তু যেটা অপশান আছে সেটা চুজ করতে হবে। নিচের কোন শব্দটি অর্থবাচক বিশেষ্য? অর্থবাচক বিশেষ্য কোনটি? সেটা হচ্ছে কলম। কলম হলো একটা বস্তুবাচক কিন্তু অর্থবাচক বিশেষ্য, কলম হবে সঠিক উত্তর। তারপরে দেখো, নিচের কোন শব্দটি অর্থবাচক বললাম, কোনটি সঠিক ক্রিয়াপদ? ক্রিয়াপদ বলেছে যাব, গেছো, যায়ে, যাহা, যাহ। সেটা সঠিক উত্তর কোনটা হবে 38-এরটা? সেটা হচ্ছে যাব, সঠিক রূপ হচ্ছে যাব। তারপরে দেখো, নিচের কোনটি এক বচন শব্দ? বইগুলো, ছাত্ররা, কাগজ, ছেলেরা। 39 সঠিক উত্তর হচ্ছে কাগজ, কাগজ হচ্ছে এক বচন। তারপরে দেখো, গাছের নিচে বসে, এখানে নিচে কোন পদ? নিচেটা কোন পদ বলো? বিশেষ্য, বিশেষণ, অব্যয়, সর্বনাম। 40 সেটা হচ্ছে অব্যয় পদ, সেটা হচ্ছে অব্যয় পদ, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপরে 41, নিচের কোনটি বাক্যরীতি নয়? বাক্যরীতি নয় বলেছে 41-এরটা, সেটা হচ্ছে উপমামূলক। বাক্যরীতির মধ্যে উপমামূলক বলা হয় না, তাহলে উপমামূলকটা হবে সঠিক উত্তর, অপশন নাম্বার সি। আমার নাম রাহুল, এখানে রাহুল কোন ধরনের পদ? বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, অব্যয়। রাহুল বলেছে, রাহুল কোন ধরনের হবে? অবশ্যই একটা নাম বোঝাচ্ছে, তাহলে বিশেষ্য হবে, এটা তোমরা প্রত্যেকেই পারবে। তারপরে শীতল শব্দে কোন প্রত্যয় রয়েছে? ল, তল, অল, ইল। 43 সঠিক উত্তর হচ্ছে ইল। শীতল, এর মধ্যে ইল প্রত্যয় যুক্ত আছে, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি। এরকম কিছু সহজ প্রশ্ন আসবে। 44-এটা দেখো, 44-এটা, হ্যাঁ 44-এটা দেখো, নিচের কোনটি অনুজ্ঞাবাচক বাক্য? তুমি এটা করবে, তুমি এটা করো, তুমি কি এটা করবে, তুমি এটা করেছো। 44 সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে তুমি এটা করো। আদেশ বা অনুমতির অর্থে কিন্তু অনুজ্ঞা হয়, তুমি এটা করো। তারপরে দেখো 45-এরটা কি বলেছে? সে খুশিতে আটখানা, এখানে কোন অলঙ্কার রয়েছে? আটখানা, যেটা অলঙ্কার একটা ব্যবহার হয়েছে, রূপক, উপমা নাকি বিরোধাভাস নাকি অতিশয়োক্তি? কোনটি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হচ্ছে এর মধ্যে যেটা রূপক রয়েছে, তুমি যেমন ধরো এর মধ্যে কী রয়েছে, সরি এর মধ্যে রয়েছে তোমার অতিশয়োক্তি রয়েছে, 8খানা শব্দ অতিরঞ্জিত, তাই অতিশয়োক্তি হবে। সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি। তুমি রৌদ্র তুমি ছায়া, কোন অলঙ্কার? তুমি রৌদ্র তুমি ছায়া, এটা একটা রূপক, এটা রূপক অলঙ্কার, এটা মনে রাখবে। অবশ্যই খুব ইম্পর্টেন্ট প্র্যাকটিসে নিয়ে আসছি। তোমরা যারা ব্যাচে ভর্তি হতে চাও, ব্যাচের কথা বলছি, সপ্তাহে 6 দিন পরীক্ষা হবে, বাংলা মক টেস্ট OMR পরীক্ষা হবে 6 দিন। যদি ব্যাচে ভর্তি হতে চাও, ভর্তি ফি রয়েছে 249 টাকা। এছাড়া যে প্র্যাকটিস সেট বইটি রয়েছে, যেটা রিসেন্ট লঞ্চ হয়েছে ইমলিনা বুকস অ্যান্ড ম্যাগাজিন পাবলিকেশনের তরফ থেকে, সেই বইটি পারচেস করতে পারো। 48, নিচের কোন বাক্যে জ্যোতিচিহ্ন ব্যবহৃত হয় না? বিস্ময়বোধক, প্রশ্নবোধক, হুঙ্কারবাচক নাকি অজাতীয়? 48, সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে অজাতীয়। অজাতীয় বাক্যে জ্যোতিচিহ্ন কিন্তু ব্যবহৃত হয় না। তারপর 49 দেখো, সঠিক উত্তর বলবে, নিচের কোনটি সাধারণ বাক্য? সে স্কুলে যায়, সে কেন স্কুলে যায়, সে স্কুলে যায়, সে কি স্কুলে যায়? সঠিক উত্তর কোনটা হবে? 49, সেটা হচ্ছে সে স্কুলে যায়, সাধারণ বাক্য, তাই সাধারণ বাক্য, তাই এটা হবে এ। নিচের কোনটি বিশিষ্ট পদ? সেটা হচ্ছে আমি, সে, ভালো, হ্যাঁ, করো, কোনটা হবে? 50, ভালো। ভালো একটি বিশেষণ পদ, অর্থে গুণ বোঝাচ্ছে। এখানে সরি এটা ভুল হয়েছে, এটা বিশেষণ পদ হতো, বিশেষণ পদ, তাহলে গুণ বোঝালে সেটা বিশেষণ হয়, তাই না? তাহলে সেখানে কি ভালো হবে সঠিক উত্তর। অতএব তবুও এগুলো কোন ধরনের পদ? অতএব তবুও এগুলো অব্যয়, বিশেষণ, বিশেষ্য, সর্বনাম। 51, সঠিক উত্তর হচ্ছে অব্যয় পদ, সঠিক উত্তর অপশন নাম্বার এ। তারপরে 52 দেখো, শিক্ষা মানুষের দৃষ্টিভঙ্গি বদলায়, পরিবর্তন করে, এখানে দৃষ্টিভঙ্গি কোন পদ? 52টা বলো, সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে বিশেষ্য। বিশেষ্য হচ্ছে দৃষ্টিভঙ্গি হচ্ছে বিশেষ্য হবে। যারা পড়ে তারা পায়, বাক্যটি কোন ধরনের সর্বনামে ব্যবহৃত হয়েছে? 53টা, সেটা হচ্ছে সম্পর্কবাচক, সম্পর্কবাচক হচ্ছে সঠিক উত্তর। তারপর 54 দেখো, কাজ করতে করতে রাত হয়ে গেল, এখানে করতে করতে কি পদ? করতে করতে হচ্ছে তোমাদের ক্রিয়া বিশেষণ, করতে করতে যেটা হচ্ছে ক্রিয়া বিশেষণ, সঠিক উত্তর অপশন নাম্বার ডি হবে। 55 দেখো যে নিচের কোনটি ধর্মবাচক বিশেষ্য, ধর্মবাচক বলেছে কিন্তু, বৌদ্ধ, তারপর হচ্ছে তোমার হিন্দু, ইসলাম, কোনটি হবে? ধর্ম কোনটি হবে? সঠিক উত্তর 55, সঠিক উত্তর হচ্ছে ধর্ম। ধর্ম হচ্ছে ধর্মবাচক বিশেষ্য, সঠিক হবে সঠিক উত্তর। এরপর দেখো, সে যখন আসবে আমি যাব না, বাক্যটি কোন ধরনের যোগ্য বাক্য? 56, 56 হচ্ছে সময়বাচক, সে যখন, যখন, তখন, এগুলো একটি সময় নির্দেশ করছে, তাহলে সময়বাচক হবে, ঠিক আছে। তারপরে দেখো নিচের কোন শব্দটি রূপান্তরিত শব্দ? কাঁধুনি, হাসি, খেলাধুলা, ঘুম। দেখো নিচে বুঝতে পারবে, এটা সঠিক, একদম সহজ প্রশ্ন, কাঁধুনি। তারপরে দেখো যে নিচের কোনটি সম্মিলনী শব্দ, সম্মিলনী সরি, এরপরে দেখো নিচের কোনটি সম্মিলনী শব্দ? ছাত্র, শিক্ষার্থী, ছাত্রছাত্রী, শিক্ষক। 58, সঠিক উত্তর হবে ছাত্রছাত্রী, দুটি শব্দ একত্রে যুক্ত হয়েছে। তারপর 59 দেখো এবং 60, শেষ প্রশ্ন, তোমরা যদি ভালো করে পারছো, তোমরা যদি 60-এর মধ্যে 50 প্লাসও পারছো তাহলে মোটামুটি পদে আসো। আর তুমি যদি 55 প্লাস পাও, যেহেতু সহজ প্রশ্ন করেছি এই প্রশ্নটা, যেহেতু প্রথম ক্লাস, তাহলে তুমি মোটামুটি একটা জায়গায় আছো। আর 60-এ 60 যে পাবে তুমি মোটামুটি ঠিক আছো। এবার প্রস্তুতি নাও ভালো করে, সময় নেই হাতে। কোন বাক্যটি নিষেধবাচক? সেটা হচ্ছে তুমি করো, করো না, তুমি করছো, তুমি করবে। 59 সঠিক উত্তর হচ্ছে করোনা। তারপরে দেখো নিচে কোন বাক্যটি যৌগিক বাক্য? যৌগিক বাক্য হচ্ছে আমি গেলাম এবং সে এলো, এটা দুটি স্বাধীন বাক্য যুক্ত হওয়ায় এটি একটা যৌগিক বাক্য। তাহলে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাও। এই বইটা হচ্ছে সাজেশন বই, পশ্চিমবঙ্গে প্রথম এই বইটি লঞ্চ করা হয়েছে, সাজেশন মক টেস্ট। কোনো রকম র্যান্ডাম প্রশ্ন তোলা হয়নি, একদম দুর্দান্ত যে সমস্ত টিচাররা রয়েছেন ওনাদের দ্বারা তৈরি এই বইটি খুবই ইম্পর্টেন্ট বই। তোমরা যদি পারচেস করতে চাও, এখানে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, অথবা যে ব্যাচের কথা বললাম, ব্যাচে যদি ভর্তি হও তাহলে এই মক টেস্ট বইটা কেনার দরকার নেই, ব্যাচের মধ্যে এই মক টেস্টটা করানো হবে, 6 দিন পরীক্ষা হবে। এবং তোমাদের যদি ভালো লাগে তাহলে এই ক্লাসটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক দিও। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।